বসো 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 বসো, পড়ে যাবে। বসো বসো, পড়ে যাবে পড়ে যাবে। আবার দেখলেই। হুম।
আহ। Meow. Apush. Meow. আয় আপুস। হুম। Meow. Meow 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 meow, बिल्ली करते मियाओ। भूख लगी तो चक्कर जाए, चूहा दिखे तो पीछे पड़ जाए। मियाओ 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 मियाओ, बिल्ली करते मियाओ। হুম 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 হুম। আয় তো, ওই মিয়াও। আহ। হুম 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 হুম। Sourav Roy, Sourav, hello Sourav, hello hello Sourav, how are you? Hello ji, hello, how are you? How are you Sourav? Saurabh नाम मेरा बहुत पसंद है। I am fine and you? I am very fine. I am also fine. Thank you. হুম, বসো বসো। মিয়াও আসছে, মিয়াও। হুম, बांग्ला पता है? Yes, I am Bengali. Thank you like करने के लिए। Thank you, thank you so much, thank you.
বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কলকাতাতে, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। তোমার বাড়ি কোথায় সৌরভ? সৌরভ নাম কি জন্য পছন্দ? কারণ আমাদের বাংলায় সৌরভ গাঙ্গুলি দাদা हम लोगों का सब लोगों का पसंद है, इसी के लिए। আমার বাড়ি শিলিগুড়ি। ও আচ্ছা, শিলিগুড়ি, দার্জিলিং। শিলিগুড়ি নাম শুনলেই মনে হয় দার্জিলিং। দার্জিলিং গিয়েছো তুমি দার্জিলিং এ? তুমি কি করো? আমি এখন পড়াশোনা করি। আরে না, আমি এখন হাউস ওয়াইফ, কিছুই করি না, বেকার, বসে বসে খাই। বাবুটা খেলা করছে নাকি? হ্যাঁ, বাবুটা খেলা করছে, একবার একবার করছে। টেবিলের মধ্যে মুড়ি ছড়িয়ে দিয়েছি, ওইটা তুলে তুলে খাচ্ছে। আহ, খুব কিউট আওয়াজ। কার আওয়াজটা বলো? বাবুটার না আমার? আমার। আমার বাচ্চা খেলে খুব ভালো লাগে। হ্যাঁ, বাচ্চা খেলে ভালো লাগে, কিন্তু আমার বাচ্চা খেতে চায় না, শুধু ওই শুকনো মুড়ি খায়।
হুম। আমার দাদার একটা মেয়ে আছে, সবসময় আমার কাছ থেকে যায় না। হ্যাঁ, বাচ্চারা উম, একটা জিনিস জানবে, আহ, যাদের মন আহ, স্বচ্ছ হয়, পরিষ্কার হয় না, বাচ্চারা তাদের কাছে থাকতে ভালোবাসে। নিশ্চয়ই তোমার মন স্বচ্ছ পরিষ্কার, তাই তোমার কাছে তোমার ভাইজি থাকতে ভালোবাসে। হুম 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 এমডি ইমন ইসলাম, তোমার কি বিয়ে হয়নি? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। উম, রিনা পাল, হ্যালো দিদি ভাই। Hello Rina, how are you? এই এই উম, কেমন আছো রিনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? উম, আর তুমি কোথা থেকে বলছো বলো? হুম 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 হুম। বাসা কোথায় জানতে পারি? হ্যাঁ নিশ্চয়ই, আমার বাসা কলকাতাতে। ওই চলছে গো। ও আচ্ছা, কেন চলছে, কেন দৌড়াচ্ছে না কেন গো? সব সময় মাথায় রাখবে, দৌড়ে দৌড়ে যেতে হবে, না হলে তোমাকে সবাই হারিয়ে দেবে। এটা যদি ভেবে বসে থাকো এই যাচ্ছে যাক, চলছে চলুক, তাহলে আর কিচ্ছু হবে না, তাই না? কি বলো? হুম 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 হুম। প্লিজ যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইক করে দাও একটা করে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। হুম হুম হুম। ঠিক বলেছ। হ্যাঁ।
Like done, thank you, thank you, like done, thank you Rima, thank you so much like করার জন্য, thank you so much. বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? খোকা কাঁদছে, খোকার মুখে মিষ্টি হাসি উবে গেছে। আসো এদিকে, come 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 come. হুস নাকি পরি হুস জানা। এ দেখ, এ দেখ, ওখানে কি চলছে রে, ওখানে কি হচ্ছে, কি হচ্ছে রে, এ দেখ, টিং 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 টিং। এ দেখ, হা হা, ওরে বাবারে, হ্যাঁ দেখ কি একটা যাচ্ছে দেখ, হুস হুস, ওই দেখ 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 দেখ, ই বাবা, দেখ দেখ কি যাচ্ছে, কি যাচ্ছে, কোথায় গেল? হ্যাঁ দেখ, বস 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 বস, কি যাচ্ছে এটা, কি যাচ্ছে, কি যাচ্ছে, কি যাচ্ছে, ধরবি ধরবি এটাকে, ধরবি? এটা গিয়ে রে, এটা তুমি, আর এটা আমি, এটা তুমি তুমি তুমি, আর এটা আমি আমি আমি। এটা হামু দা, হামু হামু হামু, এটা হামু দেয়, এটা হামু দেয়, এটা হামু দেয়। কান্না করছে কেন গো? কান্না করছে না, ওই মুড়ি খুঁটে খুঁটে খাচ্ছিল, খাওয়া আর খেতে ভালো লাগছে না, তাই কান্না করছে। হুম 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 হুম। দেখ কিরে, তুই কি খাওয়া দাওয়া হলো? ই ই হুস, এ দেখ, ই উম, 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 উম। It's okay, okay. এদিকে আয়।